Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে নতুন একটি বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকে তোমাদের বিষয় হচ্ছে একাদশ শ্রেণী নতুন সিলেবাস তথা ফার্স্ট সেমিস্টারে তোমাদের ইউনিট ফাইভে আছে কি বাল্মীকি রামায়ণ। সেই বাল্মীকি রামায়ণ থেকে তোমাদের শর্ট কোশ্চেন আসবে এক নম্বরে তিনটে। তা নিয়েই তোমাদের সাথে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো প্রশ্ন উত্তরগুলি তোমাদের সাথে আলোচনা করে নেব, দেখে নাও এক ঝলকে। আদিকবি কে? বাল্মীকি। আদিকবি বাল্মীকির প্রকৃত নাম কি? রত্নাকর। ব্যাধ কোন পাখিটিকে বাণবিদ্ধ করেছিলেন? কৌঞ্চ। কৌঞ্চ বধূর দুঃখে কাতর কবি বাল্মীকির মুখনিসৃত বাণী কি নাম পরিচিত? শ্লোক। এপিক কথাটির বাংলা অর্থ কি? মহাকাব্য। মহর্ষি বাল্মীকির আশ্রম কোন নদীর তীরে ছিল? তমসা। এপিকে কোন রস প্রাধান্য পায়? বীর রস। ভারতীয় সাহিত্যের ইতিহাসে আদি কাব্য কোনটি? রামায়ণ। রামায়ণের রচয়িতা কে? মহর্ষি বাল্মীকি। রামায়ণের মোট কটি কাণ্ড? সাতটি। রামায়ণের এক একটি ভাগকে কি বলা হয়? কাণ্ড। রামায়ণের শ্লোক সংখ্যা কত? চব্বিশ হাজার। রামায়ণের অধ্যায় সংখ্যা কয়টি? পাঁচশত। রামায়ণের সংস্করণগুলির মধ্যে কোনটি সর্বোৎকৃষ্ট? দক্ষিণ ভারতীয় সংস্করণ বা মহারাষ্ট্রীয় সংস্করণ। রামায়ণের প্রচলিত সংস্করণ কয়টি? তিনটি। প্রাচীন ঐতিহ্য অনুসারে রামায়ণের রচনাকাল কোন যুগে? ত্রেতা যুগে। রামায়ণে কোন রস প্রাধান্য পেয়েছে? করুণ রস। রামায়ণে মূলত কোন বংশের কাহিনী বর্ণিত হয়েছে? সূর্যবংশ ও ইক্ষ্বাকু বংশের। মূল রামায়ণের ভাষা কি? লৌকিক sanskrit. রামায়ণের প্রাচীনতম টীকাকারের নাম লেখো। রামানুজীয় টীকা। রামায়ণের সাত কাণ্ডগুলির নাম লেখো। আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধ্যাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড এবং উত্তরকাণ্ড। রামায়ণের কোন কাণ্ডকে আদিকাণ্ড বলা হয়? বালকাণ্ড। কৈকেয়ী দশরথের থেকে কটি বর চেয়েছিলেন? তিনটি। রামচন্দ্র কত বছরের জন্য বনবাসে গিয়েছিলেন? চোদ্দ বছর। সীতা শব্দের অর্থ লেখো। লাঙ্গলের ফলা। মৈথিলি কাকে বলা হতো? সীতাকে। সীতা কোন দেশের রাজকন্যা ছিলেন? মিথিলা। রামায়ণে দশানন নামে কে পরিচিত ছিলেন? রাবণ। শূর্পণখা কে? রাবণের বোন। কে শূর্পণখার নাক কেটে দিয়েছিলেন? লক্ষ্মণ।
কে সীতা দেবীকে অপহরণ করেছিলেন? রাবণ। বানররাজ কে? বালি। কোন আশ্রমে রামচন্দ্রের পুত্রদ্বয়ের জন্ম হয়েছিল? ঋষি বাল্মীকির আশ্রমে। রামচন্দ্র এবং সীতা দেবীর পুত্রদ্বয়ের নাম কি কি? লব ও কুশ। রামচন্দ্রের পুত্রদ্বয়কে গানের শিক্ষা কে দিয়েছিলেন? বাল্মীকি। রামায়ণে কাদের যবন বলা হয়েছে? গ্রিকদের। রামায়ণের কোন কাণ্ডকে লঙ্কাকাণ্ড বলা হয়? যুদ্ধকাণ্ড। সীতাহরণ রামায়ণের কোন কাণ্ডে বর্ণিত হয়েছে? অরণ্যকাণ্ডে। রামায়ণে মন্থরা চরিত্রটির পরিচয় দাও। দাসী। রামায়ণের কোন কাণ্ডে রামায়ণ রচনার ইতিহাস বর্ণিত আছে? বালকাণ্ডে। সুগ্রীব কোন রাজ্যের রাজা হয়েছিলেন? কিষ্কিন্ধা। রামায়ণের কোন কাণ্ডে বর্ষার অপরূপ সৌন্দর্যের বর্ণনা পাওয়া যায়? কিষ্কিন্ধা কাণ্ডে। দুষ্টু রাবণ কর্তৃক সীতাহরণের ঘটনাটি রামচন্দ্র কার কাছ থেকে জানতে পেরেছিলেন? আহত জটায়ু পাখি। রামায়ণের কোন কাণ্ডে লঙ্কাপুরীর অপরূপ সৌন্দর্যের বর্ণনা পাওয়া যায়? সুন্দরকাণ্ডে। সীতা কোন বনে বন্দিনী ছিলেন? অশোক বনে। সমুদ্রে সেতু নির্মাণের সময় কে রামচন্দ্রকে সহায়তা করেছিল? বিশ্বামিত্রের পুত্র নল। কে শক্তিশেলের আঘাতে মূর্ছিত হয়ে পড়েন? লক্ষ্মণ। কে লঙ্কাপুরীর অপরূপ সৌন্দর্যের বর্ণনা দিয়েছে? হনুমান। রামায়ণ অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি নাটকের নাম লেখো। রক্তকরবী। বাল্মীকি প্রতিভা নামক গীতিনাট্যটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। নেপালি রামায়ণের রচয়িতা কে? ভানুভক্ত। রামায়ণ অবলম্বনে মাইকেল মধুসূদন দত্ত কোন কাব্য রচনা করেন? মেঘনাদ বধ কাব্য। রামচরিত মানস কার লেখা? তুলসীদাস। রামচরিত মানস কোন ভাষায় লেখা? হিন্দি। ব্যাসদেব রচিত রামায়ণের নাম লেখো। অধ্যাত্ম রামায়ণ। কে বাংলা ভাষায় রামায়ণ রচনা করেন? কৃত্তিবাস ওঝা। রামায়ণকে ওশানিক পোয়েট্রি বিশেষণে ভূষিত করেছেন ঋষি অরবিন্দ। রামায়ণের নায়ক এবং প্রতিনায়কের নাম লেখো। নায়ক রাম এবং প্রতিনায়ক রাবণ। রামায়ণ কোন ছন্দে রচিত? অনুষ্টুপ। রামায়ণ অবলম্বনে রচিত একটি সংস্কৃত নাটকের নাম লেখো। রঘুবংশম। রামায়ণ মঞ্জুরি গ্রন্থটি কার লেখা? ক্ষেমেন্দ্র। রামায়ণ চম্পু কার লেখা? ভোজরাজ। বালরামায়ণ এর রচয়িতা কে? রাজশেখর। আজ আমার ভিডিওটি এই পর্যন্ত। আজকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের সাথে আলোচনা করলাম এবং পরবর্তী
তোমাদের নতুন সেমিস্টারে বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে।
তো আমার ছেলে মেয়েরা বা আমার প্রিয় ছাত্রছাত্রীদের যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও এবং আমি চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করার জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সকল প্রিয় ছাত্রছাত্রীদেরকে এবং দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। নমস্কার।